কাজে মানুষের ভাবতে হবে তাকে নিয়ে। ভাব নইলে ভক্তিতে কি হয়, যার আছে ভাব সেই দেখতে পায়। আছে ভাবের তালা সেই ঘরে, আছে ভাবের তালা সেই ঘরে। দেখ না রে স্যার কি কুদরতি, ভাবের লক্ষণ ভাবের গতি, ভাবে সে ভাব হয় আকৃতি, অমনি সে ভাব যাইগ সরে, আছে ভাবের তালা সেই ঘরে। ভাব নাই, অভাবী মানুষ, ভাবেও না, চিন্তাও করে না। আর চিন্তা করো, ভাবো, বলে তাফাক্কুর করো, তাদাব্বুর করো, বসে বসে ভাবো, কোথায় ছিলে, কোথায় এলে, কোথায় আবার যাইবা। এই সোনার দেহ নোনাই খাইব, সোনার দেহ মাটিতে গেলে পোকাই খাবে, কিছুই থাকবে না, হাড়গুলি মাটির সাথে মিশে যাবে। কোথায় যাবে তোমার এই চোখের জুতে রোশনাই, কোথায় যাবে দাম্ভিকতা, কোথায় যাবে কথা, কোথায় যাবে বাকচুতি, কোথায় যাবে টাকা পয়সার এই বুড়াই, কোথায় যাবে তুমি? সেই দেহের ভিতর থেকে কে কথা বলে, কে কথা সাজিয়ে দে বলে, কে? ওটা চলে গেলে মানুষ পইরা থাকে, কে গেল, দিছিল কি? সেই রুহু আদরও করতে পারলাম না, যত্ন করতে পারলাম না, চিনলামও না তারে, চিনলামও না তারে। এই জন্য তো কবি বলেন, বলি বলে শুনতে পাই, রূপ কেমন দেখি না ভাই, বলি বলে শুনতে পাই, রূপ কেমন দেখি না ভাই, বিষম ঘোর দেখি আমি, বিষম ঘোর দেখি। এনাল পেলে চিনে নিতাম, এনাল পেলে চিনে নিতাম, যে তো মনের ধুক ধুকি আমার, যে তো মনের ধুক ধুকি, চিরদিন পুষলাম এক অচিন পাখি। ভেদ পরিচয় দেয় না আমায়, ভেদ পরিচয় দেয় না আমায়, ওই খেদে ঝুরে আখি আমার, ওই খেদে ঝুরে আখি, চিরদিন পুষলাম এক অচিন পাখি। অচিন পাখি চিরদিন অন্তরের মধ্যে গেলে পুছে গেল, চিনলাম না।
এই যে একটা কথা, কে ছিল আমার মধ্যে? এত বাজারঘাট, এত দোকানপাট, এত ব্যবসা বাণিজ্য, আমার ভিতরে আপন যে একটা জিনিস ছিল, এর এর তো চিনলাম না। কে সে? তার নাম হলো রুহু। পরিচয় নাই, চিনা পরিচয় নাই। সে রুহু উড়াল যদি দেয় একবার, খাঁচার পাখি উড়া গেলে আর আয় না। আমার মেয়ে ওদের কাইয়া ফালছিল, আমার যে মেয়ের নাজনীন, আমি কাকের সব কোনো পয়সা গাড়িতে যাইতেছি, দেখ কোনায় বসে কাকের সাব সব সব করতেছে, পরে গাড়িতে নাই মেয়ে এই কাওয়া কাইয়ের সব নিচে নিয়ে আবার পালছে। একদিন বইরে আসল, সারাদিন বইরে উড়ে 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 আইসা খায় আমার হাতে ঠুকরা, এর খাই সব ঘরের মধ্যে সব মাতবুরি করে হেটা বড় আইন মানিকগঞ্জ নিয়ে আইনে ছাদে ছাইরা দিছে। এই যে উড়াল দিয়ে গেছে গেছে আইসে গেছে খাইল গেছে। আমাকে শুন, করলো যাইলি নি আল্লাহ মা যাইলি, যে জাতি যে দল ওই দলের লগে যে মিশা যাব, তুই এটা কামনা করো। এখন হেটার লেগে দুই দিন পর্যন্ত আমাকে মন টন খুব খারাপ, কাকটা উড়ে গেল গা। বাচ্চা কালের থেকে পাইলে বড় করছে, এতদিনই ছিল, এখন গেছে গা চলে। খাঁচার পাখি গেলে আর আহেনি কি কোনোদিন? ভিতরে রুহু আছে, ওইটা কলকবজা নরে, ওইটা তোমার চলক শক্তি ঠিক রাখছে। রুহু উইরা গেলে রুহুর জায়গায় রুহু যাইব, এই আলেম আরোয়াতে সেখানে চলে যাবে, তোমার দেহ পইরা থাকবে, মাটির সাথে পয়সা যাবে এটা। وَإِذَا النُّفُوسُ زُوِّجَتْ وَإِذَا الْمَوْءُودَةُ سُئِلَتْ بِأَيِّ ذَنبٍ قُتِلَتْ। যেরকম সুবহানাল্লাহ। এই রুহটাকে আবার দেহের মধ্যে প্রবেশ করানো হবে, মাটির দেহ মাটির সঙ্গে মিশে যাবে। আবার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে এই মাটির দেহ আবার সুন্দর মতো আবার আগের মতো হয়ে যাবে, হাড়গুলি আবার এসে এসে অস্থিতে পরিণত হয়ে যাবে, পূর্ণাঙ্গ মানুষ হবে। রুহু আবার তার মধ্যে প্রবেশ করানো হবে, বিচারের সম্মুখীন বানানো হবে। জোরে কোন সুবহানাল্লাহ। How how disbelieve on Allah, কেমন করে আল্লাহর সাথে অবিশ্বাস করো। When you are dead, তুমি তো মৃত ছিলে, He will give you life, আবার তোমাকে জীবন দান করবে। Then he give you death, then life again, you you will return back surely in a day. আবার তোমাকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে তোমাকে। এ তো সত্য কথা এটা। কাজে নিজের খবর নিজে করতে হবে, নিজের খবর নিজে তালাশ করতে হবে। নিজের খবর নিজে নিলাম না, রুহুর খবরও রুহের খবরও করলাম না। হঠাৎ করে পড়ে একদিন জমা করেছিল, রুহু চলে যাবে, মাটির দেহ মাটিতে পয়সা শেষ। কত না হাজার বছর, কত না কোটি বছর পরে আবার আল্লাহ পাক ডাক দিবেন, সিংহে ফুৎকার দেওয়া হবে, বিচারের সম্মুখীন করা হবে। এটা এ কথা কিন্তু বিশ্বাস করতে হয়, ঘটনা কিন্তু ঘটে যাবে।
মৃত্যুর পরে বহু মানুষ বলবে, আল্লাহ আর একটা বার দুনিয়াতে পাঠিয়ে দাও, নামাজ জিকির দান খয়রাত কইরা আবার আমাকে মৃত্যু হোক। আল্লাহ বলেন মৃত্যু একবার, দুইবার হয় না। কাজে ভিতরে রুহুর ব্যাপারে সাবধান হইতে হবে। আল্লাহ জিকির করতে করতে রুহুটা পিউরিফাই হয়ে যাবে। যেরকম সুবহান। এজন্য কবি বলেন, পাখি যাবে রে যাবে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, পাখি যাবে রে যাবে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে। এটা যে একবার উড়াল দেবো না, খালি যাইবই, খালি একবার আল্লাহর কাছে হাজির হবে। পৃথিবীর কোনো শক্তি নাই ফিরাইতে পারে। Nucleic acid, that is the master molecule of human life. Nucleic acid, এটা হলো মানুষের জীবনী শক্তি। ওইটা ইনজেকশন করে দিলে মৃত মানুষ বাঁচে না। বিজ্ঞানীরা এই নিয়ে তো হারছে। তো কিরে, নিউক্লিক অ্যাসিড তো মানুষের জীবনী শক্তি, ইনজেকশন করে দেয় মানুষ বাঁচে না। গেল কি ভিতর থেকে গেল যে কি বিজ্ঞানী তুই জানবি না কোনোদিন, তুই জানবি না, তোর বিজ্ঞানের উপর বিজ্ঞানী কেউ জানবে না। আল্লাহ বলেন যে আমি মালিক আল্লাহ, সুবহানাল্লাহ। এটা মাতবরি কাটবো না। তুই বিজ্ঞানী, তোর মরার সময় নিউক্লিক অ্যাসিড ইনজেকশন দিয়ে তুইও বাঁচবি না। বিজ্ঞানী নিউটন কি আছে, আইনস্টাইন কে আছে, ফ্রয়েড কে আছে, তারপরে আল আলফ্রয়েড কে আছে, মানে নোবেল নোবেলিস্ট বিজ্ঞানী নোবেলিস্ট আলফ্রেড নোবেল, এই রাইট ব্রাদার্স কি আছে, তারপরে জেনোফোন কে আছে, সক্রেটিস কি আছে, প্লেটো কে আছে, কেউ নাই। সক্রেটিস কি, সক্রেটিসও নাই। সক্রেটিস তো মারিয়ে হালাইছে, কইছিল know thyself was the motto of Socrates, নিজেকে চিনো, এটা হলো সক্রেটিসের মূল মন্ত্র। তৎকালীন বাদশাহ ডাক দিয়ে নিয়ে হেরে under compulsion to take hemlock, hemlock বিষ পানকে তারা মেরিয়ে হেলিছে। তারে কইছিল নিজের চিনার কথা, এই কথা কইলি কে? এখন তো সবাই নিজের চিনার গানই বান্ধে মানুষ। ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে রে যাবে, অচিনারে চেনা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসেন আল্লাহ পাকের জিকির করে, জিকির করলে ভিতরের রুহটা তাজা হবে, ভিতরে সব খবর হবে ইনশাআল্লাহ তাআলা। দুনিয়া মিথ্যা, দুনিয়া মিথ্যা হইয়া যায়। মিথ্যা কিনা দুনিয়া? দুনিয়া মিথ্যা প্রমাণ আছে না নাই? মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, চোখের জ্যোতি কমে গেল, গিরার বল কমে গেল, হাতের শক্তি কমে গেল, যৌবনে ভাটা লেগে আসলো।
আর ছয় ফুট মানুষের উচ্চতাটা সাড়ে পাঁচ ফুট হয়ে গেল, আধা ফুট কই চলে গেল। হাড়ের শক্তি নিষ্প্রভ হয়ে গেল, মনে দুর্বল হয়ে গেলাম। এ কথার অর্থই হলো তোমার জীবন আগের মতো নাই, নতুন জীবন আরম্ভ হয়ে গেছে। কবর তোমাকে ডাকতেছে, ও জীবিত মানুষ কয়দিনের মধ্যে আমার সাথে দেখা দেখি হইয়া যাইতে পারে। কথা ঠিক কিনা? অতএব এই পৃথিবীতে আসছি বাড়াইটা নৌকা। আল্লাহ কইছে কয়দিন যা, বাড়াইটা নৌকা টোকা ভাই এটাই খাই আয়গা যা, ব্যবসা বাণিজ্য বাজারঘাট করবি, রাজনীতি করবি, কয়টা বাড়া ভাই খাইবার দিছি, এই দেহ তরিটা দিলাম, বাড়া ভাই খাগা চালাবি, আর বাড়ার টেহাটা কবর এলাম আর দিস. বাড়ার টেহা কি? সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহর জিকির। কয় যে দেহটা দিলাম তোরে, বাড়া ভাই খাইছে তো টেহা ভালা তাড়াতাড়ি। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। না আল্লাহর জিকির করলাম না, এই যে দেহটাতে এত ষাট সত্তর বছর দেহ খাটাইলাম, দেহর মালিক কে? বাড়া কোতার বাড়া তোর নাই, বাড়া সাথে নিয়ে যাইতে হইব। কথা ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ মাফ করে দাও। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন, গুনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়াত করেন, নিয়াত করেন আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। দুই বেলা জিকির করেন, সময় কম, কবর সামনে, কবরে যাওয়া লাগবে, প্রস্তুতি নিয়ে হালাম তাড়াতাড়ি। কোন সময় চলে যান, আমরা কবে কোন সময় চলে যাই তার কোনো ঠিক নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहस हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। যারা যারা নতুন বয়াত করেন, পুরাতন, সকাল সন্ধ্যা একটা জিকির করবেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার সকালে আবার সন্ধ্যায় এই জিকির করে দেখেন অনেক ভালো লাগবে, মন ভালো লাগা শুরু হবে সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা, বহুদিন বাঁচবেন, হায়াত বাইরে যাবে ইনশাআল্লাহ। দুবেলা জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, দুবেলা কোরআন শরীফ পড়েন, হায়াত বাড়বে। পরীক্ষিত এটা, এই আমলটা পরীক্ষিত এটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন।